এক গ্রামে ছিল এক দরিদ্র ছেলে, নাম আহমেদ। সে প্রতিদিন বাজারে ফল বিক্রি করে জীবিকা নির্বাহ করত। তার মা অসুস্থ ছিলেন, তাই সে সবসময় সততার সাথে কাজ করত।
একদিন বাজারে এক ধনী ব্যবসায়ী তার কাছে এক ঝুড়ি আপেল কিনলেন। তিনি আহমদকে ভুল করে অতিরিক্ত টাকা ফেরত দিয়ে দিল। ব্যবসায়ী সেটা লক্ষ্য করলেন না এবং চলে গেলেন।
আহমেদ চিন্তিত হয়ে পড়ল। সে নামাজ পড়ার পর দোয়া করল, ইয়া আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্য সততা রক্ষা করেছি, আমাকে সাহায্য করো। পরদিন সে বাজারে গিয়ে ব্যবসায়ীকে খুঁজল এবং সত্যি বলে টাকা ফেরত দিল।
ব্যবসায়ী অবাক হয়ে তার সততা দেখে প্রশংসা করলেন এবং তাকে তার দোকানে চাকরি দিলেন। আহমদের মা সুস্থ হয়ে উঠলেন এবং তাদের জীবন সমৃদ্ধ হল।
কোরআনে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের আমানতসমূহ যথাযথভাবে পালন করো। সূরা নিসা, আয়াত আটান্ন। সততা রক্ষা করলে আল্লাহ অপ্রত্যাশিতভাবে পুরস্কৃত করেন।